লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি এই নিয়ামত সম্পর্কে যদি তোমরা জানো আর এই নিয়ামত সম্পর্কে যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ লাআযীদান্নাকুম বৃদ্ধি করে দিব, বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কাফারতুম, আর যদি অস্বীকার করো, ওয়ালা ইন কাফারতুম, যদি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই তোমাদেরকে আমি কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করব, তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এই জন্য বলবো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এত সুন্দর একটা আয়োজন, আপনারা কেউ বাহিরে থাকবেন না। যদি বাহিরে থাকেন তাহলে এই মাহফিলের কিন্তু না শুকরিয়া আদায় করা হবে। শুকরিয়া যদি আদায় করতে চান তাহলে অল্প সময়ের মধ্যে স্প্যান্ডেলের নিচে এসে বসে যান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম যে আমরা দুনিয়াতে যেমন একজন আরেকজনের সাথে দেখা হয়, একসাথে চলাফেরা করি, দোকানে বসে চা খাই, অনুষ্ঠান উপভোগ করি, আজকেও যেমন এই ওয়াজ মাহফিল উপভোগ করব, কাল কিয়ামতের ময়দানে একজন মানুষের সাথে আরেকজন মানুষের সাক্ষাৎ হয়ে যাবে, জান্নাতীদের সাথে জাহান্নামীদের সাথে সাক্ষাৎ হবে। সেই সময় কিছু কথা হবে। কথা বলুন, এই যে ভাই আমার দিকে তাকান, জান্নাতের মধ্যে জান্নাতীদের সাথে এবং জাহান্নামীদের সাথে কিছু কথা হবে। কথাগুলা শুনতে চান কিনা? কথাগুলা কি বলবো? কিছু কথা হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে কিছু প্রশ্ন করবে। এই প্রশ্ন শোনার দরকার আছে কিনা? জাহান্নামীরা কি উত্তর দেয়? এখান থেকে আমাদের একটা শিখার বিষয় আছে যে জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কি কারণ, এটা যদি আমরা বুঝতে পারি, এটা যদি আমরা শুনতে পারি, আমরা যদি এটা নিজেদের অন্তরে, নিজেদের দেমাগের ভিতরে ফিট করতে পারি, তাহলে আমরা জাহান্নামী হব না, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা রাস্তা পেয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, কথাগুলো অল্প কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। আজকে যেমন আমরা দুনিয়াতে একজন আরেকজনের সাথে দেখা হলে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করি, প্রশ্ন করে বসি, কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাগুলোকে আমাদেরকে শোনানোর জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা পাওয়ার জন্য কথাগুলোকে কুরআনুল কারীমের ভিতরে নাজিল করে আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা পাওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো শুনিয়ে দেয়। জান্নাতীরা প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, তারা জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, অর্থাৎ জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে, পাপীদেরকে জিজ্ঞাসা করবে, মুজরিমদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, মা সালাকাকুম ফি সাকর, কোন বিষয়ে কোন কারণে তোমাদেরকে সাকর নামক জাহান্নামে নিয়ে আসলো, কোন কারণে তোমরা জাহান্নামের ভিতরে এই মা সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হলে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকর আনিল মুজরিমিন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মা সালাকাকুম ফি সাকর, তোমরা কোন কারণে জাহান্নামের মধ্যে আসলে, কোন কারণে কোন বিষয়ে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? আমরা তো দুনিয়ায় একসাথে চলতাম, একসাথে দোকানে বসতাম, একসাথে বসে বসে চা খাইতাম, গল্প করতাম, একসাথে মাহমুদপুর মধ্যপাড়া ওয়াজ শুনতাম, কিন্তু আজকে আমরা জান্নাতি, তোমরা কেন জাহান্নামে আসলা? আবার সাকর নামক জাহান্নামে কেন নিক্ষিপ্ত হলে? অর্থাৎ সাকর নামক জাহান্নামটা হলো সবচেয়ে নিকৃষ্ট একটা ভয়ানক একটা জাহান্নাম। তাদের প্রশ্নের উত্তরে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, আমরা বেনামাজি ছিলাম। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথা বলুন দেখি, জান্নাতীদের প্রশ্নের উত্তরে জাহান্নামীরা কি বলবে? আমরা নামাজ পড়তাম না। নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে নামাজটাকে আমরা হেলায় খেলায় যখন তখন ছেড়ে দিচ্ছি, নামাজকে আমরা গুরুত্ব দিচ্ছি না, মনে করতেছি এটা একটা খেলার বস্তু। আজান হয় মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, আর আমি মাথাটা ঘুরিয়ে অন্যদিকে চলে যাই, আমি দোকানে বসে গল্প করি, কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি। আজকে ব্যস্ততার দোহাই দিয়ে বলি নামাজ পড়তে পারি না, ব্যস্ততার কারণে, দোকানের ব্যস্ততার কারণে, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার কারণে, কাজের ব্যস্ততার কারণে, স্ত্রী সন্তানের ভরণ পোষণের কারণে নামাজ পড়তে পারি না। অথচ বলুন তো দেখি, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীরা চারটা প্রশ্নের উত্তর দিবে, চারটা কথা বলবে, তার মধ্যে একটা কথা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, আমরা বেনামাজি ছিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাদেরকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলুন তো দেখি, যদি আজকে আমাদেরকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আমার বয়স 30 হয়ে গেছে, 40 হয়ে গেছে, 50 হয়ে গেছে, আমি নামাজ পড়ি না, আমার উপায়টা কি হবে? কাল কিয়ামতের ময়দানে কিন্তু অন্য কোনো প্রশ্ন করা হবে না, অন্য সুদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, ঘুষ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, জিনা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, জুলুম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। সর্বপ্রথম যেই প্রশ্নটা করা হবে সেটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রশ্নের উত্তরে যেই জবাবটা দিবে জাহান্নামীরা সেটা হলো আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজ পড়তাম না। আর এই নামাজ সম্পর্কেই সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। বলুন তো দেখি, এলোমেলো অবস্থায় যখন নামাজের আমার মন চাবে সে ওই সময় নামাজ পড়ব, আমার খেয়াল খুশি অনুযায়ী কি নামাজকে ফরজ করা হয়েছে নাকি নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ করা হয়েছে? কথা বলুন, কখন আমার খেয়াল খুশি অনুযায়ী নামাজ পড়ব না নির্দিষ্ট সময়ে? নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ করা হয়েছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের সময় নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় নামাজ পড়তে হবে, না হলে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভোগ, ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজের ব্যাপারে গাফেল, যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা তাদের নিজেদের নামাজের ব্যাপারে খেয়াল রাখে না। মন চায় যখন নামাজ পড়ে ঠিক মতো নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে বেলা ওঠার পরে, জোহরের নামাজ পড়ে আসরের নামাজের সময় যখন ইচ্ছা হয় নামাজ পড়ে, আবার যখন ইচ্ছা হয় নামাজ ছেড়ে দেয়। মুয়াজ্জিন আজান দেয়, ইমাম সাহেব নামাজ পড়ে পিছনে, সালামের পর তাকিয়ে দেখে পিছনে একজন, বাকি সবাই এলোমেলো অবস্থায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলুন তো দেখি, আমার আপনার উপর নামাজ ফরজ হয়েছে কত বছর বয়স থেকে? কত বছর বয়স থেকে নামাজ ফরজ হয়েছে?
7 বছর বয়স থেকে নামাজের তাগিদ দেওয়া হয়েছে, 10 বছরে পিটা দেওয়ার কথা বলা হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজ এতটাই গুরুত্বপূর্ণ, কাল কিয়ামতের ময়দানে অন্য কোনো ব্যাপারে প্রশ্ন করা হবে না, প্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি দুনিয়ায় নিরাপদ থাকতে চাও, গুনার কাছ থেকে যদি দূরে থাকতে চাও, ঝামেলা থেকে যদি নিরাপদ থাকতে চাও, ঝামেলা থেকে যদি তুমি বাঁচতে চাও, তাহলে নামাজ আদায় করো। নামাজ তোমাকে ঝামেলা মুক্ত করে দিবে, নামাজ তোমাকে গুনাহ মুক্ত করে দিবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন সুবহানাল্লাহ। যেই সমস্ত ভাইয়েরা নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমস্ত গুনাহ থেকে, সমস্ত খারাপতা থেকে, ফাহিশা কাজ থেকে, অশ্লীল কার্যকলাপ থেকে দূরে রাখবে। বলুন তো দেখি, খারাপতা থেকে বাঁচায় কোন কাজ? কোন কাজ খারাপ থেকে বাঁচায়? নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ আমল, যেই আমল যদি কোনো বান্দা ঠিকমতো করে, ওই বান্দা কখনো গুনাহ করতে পারে না। যদি কোনো বান্দা ঠিকমতো নামাজ পড়ে, তাহলে ওই বান্দা কখনো আরেকজনের হক মারতে পারে না। যদি কোনো ব্যক্তি ঠিকমতো নামাজ পড়ে, এতিমের সম্পদ লুণ্ঠন করতে পারে না। যদি কোনো ব্যক্তি ঠিকমতো নামাজ পড়ে, তাহলে পিতামাতার সাথে দুর্ব্যবহার করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তাহলে বলুন তো দেখি, যারা নামাজ আদায় করে তারা খারাপ থেকে বেঁচে থাকে না যারা নামাজ আদায় করে না তারা খারাপ থেকে বেঁচে থাকে? সমাজের মধ্যে একদল মানুষ রয়েছে যারা নামাজ পড়ে, যারা রোজা করে, যারা হজ করে, যাকাত দেয়, তাদেরকে টিটকারি দেয় যে ইমানদার হয়ে গেছে, নামাজ পড়ে আবার গুনাও করে, আছে না না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, স্পষ্ট কথা হচ্ছে, যারা নামাজ পড়বে ঠিক মতো, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ থেকে বাঁচার একটা সহজ রাস্তা বাতলিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তারপরেও যদি কোনো বান্দা নামাজের পরে পরে গুনাহ করতে থাকে, নামাজ যদি তাকে গুনাহ থেকে না বাঁচায়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির নামাজই হইতেছে না। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই ব্যক্তিকে নামাজ গুনাহ থেকে বাঁচায় না, তাহলে মনে করতে হবে ওই নামাজেই তাকে ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজ পড়তে হবে, নামাজের মতো নামাজ পড়তে হবে, খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে, সময় মতো। বলুন তো দেখি, নামাজ পড়ব কোন সময়? নামাজের সময় নামাজ পড়ব, সময় মতো নামাজ পড়ব।
हर तमन्ना
दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवत हो गई। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম যে নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে হেফাজত করে। আর কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বিষয়টা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সেটা হলো নামাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে। বলুন তো দেখি, যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, তাহলে ওই সময়ে আমার উপায়টা কি হবে? আমি তো এখনো নামাজ আদায় করি না। নামাজের কথা বললে ব্যস্ততা দেখাই, নামাজের কথা বললে স্ত্রী সন্তানদের দোহাই দেই, নামাজের কথা বললে ব্যবসা বাণিজ্যের দোহাই দেই। কথা বলেন ঠিক না বেঠিক?